আপনি কি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান? বিশেষ করে কি আপনি self অ্যাপসে কাজ করতে চান? self অ্যাপসে কাজ করে কি আপনি একটি অনলাইন ক্যারিয়ার তৈরি করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি বিশেষ করে self অ্যাপসে কাজ করে একটি অনলাইন ক্যারিয়ার তৈরি করতে চান? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনারা যারা যারা এখনো self অ্যাপসে কাজ শুরু করেননি, আপনারা কিন্তু এই ভিডিওটি দেখার পরেই self অ্যাপসে কাজ করা শুরু করে দিতে পারেন। কেননা আজকে আমাদের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য self সম্পর্কে এ টু জেড ধারণা, self কোম্পানি সম্পর্কে, self মালিক সম্পর্কে, self অ্যাপসের ভিতরে যে বত্রিশটি প্রজেক্ট রয়েছে ওই বত্রিশটি প্রজেক্ট সম্পর্কে কিন্তু আমরা আজকে ধারণা দিব এবং কিভাবে আপনি কাজ শুরু করবেন, কিভাবে কাজ করবেন এ টু জেড শেখাবো আমাদের আজকের এই ভিডিওতে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের টপিকে চলে যাব। তার আগে যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো আমরা প্রথমেই আমাদের self অ্যাপসটা ওপেন করে দিব। আমরা প্রথমে self অ্যাপসে ক্লিক করে দিলাম। self অ্যাপসে ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আমি প্রথমে একটু কোম্পানি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দেব। এটা হচ্ছে self ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, যার অফিস হচ্ছে চট্টগ্রাম ওয়ান Nizam রোড, গোলপাহাড় মোড়ে। এর উদ্যোক্তা হচ্ছে হাফেজ শাহাদাত হোসেন শাহিন, যিনি একজন IT বিশেষজ্ঞ তরুণ উদ্যোক্তা। উনি এই প্ল্যাটফর্মটি তৈরি করার কিছু কারণ রয়েছে, বিশেষ কিছু কারণ। তার ভিতরে যে উল্লেখযোগ্য যে কারণগুলো, তার ভিতরে একটি হলো বাংলাদেশে যেন কোনো বেকারত্ব না থাকে, আমাদের সার্টিফিকেট নিয়ে যেন কারো দুয়ারে দুয়ারে ঘুরতে না হয়, এই ভেবে তিনি এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন। এবং প্রতিনিয়ত আমাদের যে ব্যয় হয় ওই ব্যয় থেকে যেন আয় হয়, সেই ভেবে তিনি এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন। এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে কাজ করতে কিন্তু আমাদের কি কি প্রয়োজন হবে? এই প্ল্যাটফর্মে কাজ করতে আমাদের যেগুলো প্রয়োজন হবে, শুধু হাতে থাকা একটি স্মার্টফোন, এবং আপনি এই স্মার্টফোন দিয়ে যতক্ষণ আপনি ফ্রি সময় পান, দিনে এক থেকে দুই ঘন্টা, এই দুই এক ঘন্টার মধ্যেই কিন্তু আপনি ঘরে বসেই ইনকাম করে নিতে পারবেন আমাদের এই self থেকে। তো প্রথমেই এখানে কি কি আছে, আমাদের সেলফে কি কি প্রজেক্ট আছে, আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। আমাদের এখানে প্রথমত রয়েছে মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে local outlet, reselling product, drive offer, air ticket, strategy product, চাহিদা পূরণ, নিউজ টিভি, লাইভ টিভি।
ride sharing, blood bank, তারপর হচ্ছে ক্রাউন্স বিজনেস, তারপর হচ্ছে বিজনেস ক্লাব, অনলাইন ডক্টরস, তারপর হচ্ছে bus ticket, professional service, tuition media, property media, hotel, bKash Nagad, food delivery. এগুলো মিলে সবগুলো মিলে কিন্তু আমাদের এখানে বত্রিশটি প্রজেক্ট নিয়ে আমাদের এই self ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মটি তৈরি করেছেন। তো যার ভিতরে বত্রিশটি প্রজেক্ট আমাদের এখনো আপডেট দেওয়া হয়নি, একটি একটি করে আমাদের এই প্ল্যাটফর্মে আপডেট দেওয়া হয়েছে। যার ভিতরে উল্লেখযোগ্য যে প্ল্যাটফর্মগুলো হয়েছে রয়েছে এখানে, তার ভিতরে হচ্ছে মোবাইল রিচার্জ, তারপর হচ্ছে local outlet, reselling product, drive offer, air ticket, S T G product, চাহিদা পূরণ, নিউজ পেপার। এই কিছু কিছু প্রজেক্টগুলো আমাদের এই সেলফে বেশি উল্লেখযোগ্য, যেগুলোর মাধ্যমে কিন্তু আমরা passive income plus active income করতে পারি। তো এখন আমি একটু ধারণা দিব আমাদের এখানে কিভাবে কাজ শুরু করবেন। আপনারা যারা এখনো কাজ শুরু করেননি তাদের জন্য আমি একটু বলে দিব যে আপনারা কিভাবে কাজ শুরু করবেন এবং দেখিয়ে দিব। আপনারা যারা যারা এখন নতুন, আজকে আমাদের এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনি আপনার সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কাজ করবেন কিনা এবং কবে থেকে শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন। দেখেন, যারা নতুন রয়েছেন, এখনো যারা কাজ শুরু করেননি, তাদের কিন্তু প্রথমে একটি কোর্স নিয়ে যুক্ত হতে হবে। আমাদের এই সেলফে কিন্তু দুইটি কোর্স রয়েছে, একটি হচ্ছে self প্রফেশনাল আর্নিং কোর্স, আরেকটি হচ্ছে পাঁচশো টাকার subscription fee. Self professional earning course হচ্ছে দুই হাজার টাকা। যেই আপনি যদি প্রথমে দুই হাজার টাকার কোর্সটি কিনে আমাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হন, তাহলে পাঁচশো টাকার যে সাবস্ক্রিপশন ফি ওইটা ফ্রি দেওয়া হবে আপনাকে। আর যদি আপনি প্রথমেই অ্যাক্টিভ ইনকাম করার জন্য প্রফেশনাল আর্নিং কোর্স না নিয়ে আপনি যদি পাঁচশো টাকার সাবস্ক্রিপশন ফি ক্রয় করেন, পরবর্তীতে যদি আপনি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে আবারও দুই হাজার টাকা দিয়ে দুই হাজার টাকার কোর্সটি কিনে নিতে হবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা প্রথমে অ্যাক্টিভ ইনকামের জন্য পাঁচশো টাকার যেই কোর্সটি রয়েছে ওইটা ক্রয় না করে আপনারা একসাথে যারা কাজ করতে চান তারা একসাথে দুই হাজার টাকার আর্নিং কোর্স নিয়ে এখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। তারপর হচ্ছে এখানেই কয় প্রকারে ইনকাম করতে পারবেন সেটা আমি এখন একটু বিস্তারিত বলে দিব। এখানে আপনি দুই প্রকারে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম বলতে কি বোঝায়।
অ্যাক্টিভ ইনকাম হচ্ছে সাপোজ আপনার একটি দোকান আছে, ওই দোকানে আপনি মালিক, আপনি সবকিছু, আপনি যাবেন, দোকান খুলবেন, বেচা কিনা করবেন, বিক্রি করবেন, ওখান থেকে আপনি ইনকাম পাবেন। কোনো কারণে হয়তোবা আপনি যদি অসুস্থ থাকেন, হয়তোবা আপনি ঘুরতে যাবেন, হয়তোবা আপনি যে কোনো কারণেই দোকানে যেতে পারবেন না, তখন কিন্তু আপনার ওখান থেকে কোনো ইনকাম আসবে না। আপনি যদি দোকানে না খুলেন আপনার ওখান থেকে ইনকাম আসবে না। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, যেটা শুধু নিজে নিজে ইনকাম করবেন, এখানে আর কেউ থাকবে না আপনার সাথে, আপনি শুধু একা একা ইনকাম করবেন। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম হচ্ছে সাপোজ আপনার একটি দোকান রয়েছে, ওখানে আপনি মালিক, আপনি বস, আপনি লিডার, আপনার আন্ডারে দশ থেকে বারো জন মিলে একটি দল, টিম গঠন করা, আপনার কর্মচারী আপনার দোকানে থাকে, ওরা দশ থেকে পনেরো জন যদি থাকে, তাহলে দেখেন আপনিও আছেন, ওরাও আছে। যখন কোনো কারণে আপনি দোকানে যেতে পারেননি, অসুস্থ রয়েছেন অথবা ঘুরতে গেছেন অথবা যেই কোনো কারণে আপনি দোকানে যেতেই পারেননি, তখন কিন্তু ওই যে কর্মচারী রয়েছে, ওই যে আপনার টিম পার্টনার রয়েছে, টিম পার্টনার কিন্তু বসে থাকবে না। আপনি যদি না থাকেন তাহলে ওনারা কিন্তু ওই দোকান খুলবে এবং প্রোডাক্ট বিক্রি করবে। এখান থেকে প্রোডাক্ট বিক্রি করার কারণে আপনার কাছে কিন্তু একটি ইনকাম চলে আসবে, প্যাসিভ ইনকাম চলে আসবে। তো এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, মানে টিম নিয়ে কাজ করা, দল নিয়ে কাজ করা, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম পাবেন, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আপনারা যারা যারা এখনো শুরু করেননি, আমি রিকোয়েস্ট করব তাদেরকে প্যাসিভ ইনকাম নিয়ে প্রথমেই যুক্ত হওয়ার জন্য। কারণ আপনি এখান থেকে যদি অনলাইন একটি ক্যারিয়ার চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্যাসিভ ইনকাম নিয়ে এখান থেকে যুক্ত হতে হবে। কারণ অ্যাক্টিভ ইনকাম আপনি যখনই কাজ করবেন, যতদিন কাজ করবেন ততদিন ইনকাম পাবেন। যখন আপনি কাজ করবেন না, আজকে যদি আপনি কাজ করেন আজকে ইনকাম পাবেন, কালকে যদি আপনি কাজ না করেন কালকে কোনো ইনকাম পাবেন না। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকাম আপনি আজকে থেকে শুরু করলেন, দীর্ঘ এক মাস পরে আপনার একটি টিম হয়ে গেল, আপনার দল হয়ে গেল, আপনার টিমে অনেক লোক কাজ করে, আপনি তখন আর কাজ না করলেও চলবে। আপনি শুধু কি করবেন, আপনার টিম মেম্বারদেরকে সাপোর্ট দিয়ে আপনি ওখান থেকে একটা আজীবনে একটা ইনকাম পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যাসিভ ইনকামের মজা। দেখেন প্যাসিভ ইনকাম করলে কি রকম ইনকাম হয় সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ইনকাম রিভিউতে ক্লিক করে দিলাম, আমার টিমের লোক, আমাদের গ্রুপের লোক কিভাবে এবং প্যাসিভ ইনকামের মাধ্যমে কি রূপ কি পরিমাণে ইনকাম করে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
আমি ইনকাম রিভিউ, এটা আমি একটু ইনকাম রিভিউতে চলে আসার পরে আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিব। দেখেন একজন একজন কি করছে, পোস্ট করেছে এখানে যে ওনার আজকের দিনের ইনকাম হচ্ছে বারোশো এগারো টাকা, উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ। উনি কিন্তু এটা অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে করেনি, উনি এটা প্যাসিভ ইনকামের মাধ্যমেই করেছে। এটা কিন্তু অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে পসিবল না, এটা হচ্ছে প্যাসিভ ইনকামের মাধ্যমে উনি এই ইনকামটা করেছে। দেখেন আমি যদি আরো দেখাই, উনি তিরিশ দিনে ইনকাম করেছে কত, পঞ্চাশ হাজার নয়শত চুয়ান্ন টাকা। দেখেন এটা কিন্তু প্যাসিভ ইনকামের খেলা, উনি কিন্তু সবগুলো একা একা ইনকাম করেনি, উনি ওই যে দল গঠন করছে, একটা টিম যখন বানাইছে উনি, তখন ওখান থেকে কিন্তু একটা ইনকাম চলে আসছে। আর ওই ইনকামের মাধ্যমে ওনার এক মাসের ইনকাম হচ্ছে পঞ্চাশ হাজার নয়শত চুয়ান্ন টাকা। তারপরে যে আমি আরো দেখাই আপনাদেরকে, ওনার একদিনের ইনকাম সাতশত সাতান্ন টাকা, তারপর হচ্ছে একদিনের ইনকাম ছয়শত পঞ্চাশ টাকা। এরকম যাদের ইনকাম হয়েছে তারা কিন্তু এখানে পোস্ট করে দিয়েছে। দেখেন নয়শো পঁয়ষট্টি, আর ওনার ইনকাম দেখেন উনি হয়তো এই পর্যন্ত বাইশ হাজার একশত আঠারো টাকা। এগুলো সবগুলো কিন্তু প্যাসিভ ইনকামের খেলা। আজকের দিনের ইনকাম তেরোশত চুরানব্বই টাকা। দেখেন এগুলো হচ্ছে প্যাসিভ ইনকামের খেলা। এটা হচ্ছে পনেরোশো একুশ টাকা আজকের দিনের ইনকাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাইভ দেখাইতেছি, এগুলো কোনো বানোয়াট নয়, এগুলো হচ্ছে লাইভ, আপনাদেরকে লাইভ দেখাইতেছি আমি। তো আমি এখান থেকে আমার মিনিমাইজ করে আমি এখন সেলফে চলে আসলাম। সেলফে আসার পরে আপনারা এখান থেকে এই যে আমি বত্রিশটি প্রজেক্টের কথা বললাম, এই বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে বত্রিশটি প্রজেক্টের ভিতরে যে উল্লেখযোগ্য যে প্রজেক্টগুলো সেগুলো নিয়ে যদি আমি একটু আলোচনা করি তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো দেখেন আমি প্রথমে যদি মোবাইল রিচার্জ সম্পর্কে একটু বলি আপনাদেরকে, এই যে মোবাইল রিচার্জ, এই মোবাইল রিচার্জের মাধ্যমে আপনি কিরকম ইনকাম পাবেন। দেখেন একটা জিনিস, আমাদের প্রতিনিয়ত কিন্তু একটা মোবাইল রিচার্জ প্রয়োজন হয়। তো আমরা সেটা কি করি, আমরা সেটা হচ্ছে কোনো দোকান থেকে অথবা কোনো অ্যাপস থেকে, মোবাইল অ্যাপস থেকে নগদ বিকাশের মাধ্যমে নিয়ে থাকি, কিন্তু আমাদের ওখান থেকে কোনো ক্যাশব্যাক দেওয়া হয় না। আর আপনি যদি ওই রিচার্জটাই আমাদের self apps থেকে নেন, এখান থেকে যদি আপনি নেন তাহলে কিন্তু আলাদা একটা কমিশন আপনাকে দেওয়া হবে, সেটা যদিও সীমিত। তারপরে হচ্ছে আমি যদি ড্রাইভ অফার নিয়ে একটু আলোচনা করি, ড্রাইভ অফার বলতে অনেকেই বোঝে না। ড্রাইভ অফার হচ্ছে এমবি মিনিটের প্যাক। এই এমবি মিনিট প্যাক আপনি এখান থেকে ছয়টি সিমের জন্য পেয়ে যাবেন। আমাদের কিন্তু এমবি মিনিট প্রয়োজন হয়, আমাদের বাস্তব জীবনে চলতে হলে কিন্তু যারা মোবাইল স্মার্টফোন ইউজ করে তাদের কিন্তু এমবি মিনিটের প্রয়োজন আছে। তো আমরা সেটা কি করি, আমরা সেটা হয়তো কোনো বা দোকান থেকে নেই অথবা কোনো অ্যাপস থেকে নিয়ে থাকি। তো আমরা যদি ওই অফারটা অ্যাপস থেকে না নিয়ে কোনো দোকান থেকে না নিয়ে যদি আমরা এই self থেকে নেই, এখান থেকে কিন্তু আলাদা একটা ক্যাশব্যাক আমাদের দেওয়া হয়।
সেটা কিরকম ক্যাশব্যাক দেওয়া হয় সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন দুইশো তিরিশ টাকা, প্রথমেই দেখেন দুইশো তিরিশ টাকা একটা অফারে ক্যাশব্যাক দেওয়া আছে। তারপর হচ্ছে নয় টাকা, উনিশ টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা। আপনি এখান থেকে পাঁচ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা অফারে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপনি এখান থেকে চাইলে বান্ডেল নিতে পারেন, চাইলে আবার ইন্টারনেটও নিতে পারেন, শুধু ইন্টারনেট, অথবা চাইলে আপনি শুধু এখান থেকে মিনিটও ক্রয় করতে পারেন। এখানে আপনি আবার চাইলে বান্ডেলও নিতে পারেন। রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, আপনি সবগুলো সিমের অফার এখান থেকে নিতে পারবেন। আপনার জন্য আপনি যে এখানে সেলফে কাজ করেন শুধু আপনি নিতে পারবেন না, এমনটা না। আপনি এখান থেকে চাইলে গ্রুপের মাধ্যমে গ্রুপ খুলে আপনি এই ড্রাইভ অফারগুলো আপনি সেল দিতে পারেন, বিভিন্ন প্রান্তে আপনি সেল দিতে পারেন। তো এই গেল আমাদের মোবাইল রিচার্জ ড্রাইভ অফার। তারপরে আরেকটা উল্লেখযোগ্য যে প্রজেক্ট সেটা হচ্ছে রিসেলিং প্রজেক্ট। আমি যদি রিসেলিং প্রজেক্টটি ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন আমাদের রিসেলিং প্রজেক্ট কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের এই self অ্যাক্টিভ ইনকামের জন্য। আমরা কিন্তু এই অ্যাক্টিভ ইনকাম করে এই রিসেলিং প্রোডাক্ট দিয়ে প্রতিদিনে কিন্তু আমরা এখান থেকে এক হাজার প্লাস ইনকাম করে নিতে পারি। দেখেন এক একটা প্রোডাক্ট বিক্রি করে যদি আমরা তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারি, প্রতিদিন যদি দুই থেকে তিনটা প্রোডাক্ট আমরা সেল করি তাহলে আমাদের ইনকাম হয়ে যায় কোথায় এক এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত। দেখেন এখানে দারাজের মতো আপনি লক্ষাধিক প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন আমাদের এই সেলফে। আপনার কাজ হচ্ছে এখান থেকে কপি করে যে কোনো মার্কেট প্লেস, যেমন Facebook market place, imo market place, আপনি যে কোনো মার্কেট প্লেসে যেইভাবে হোক না কেন আপনি এখান থেকে শুধু কাস্টমার নিয়ে এসে এখান থেকে অর্ডার প্লেস করবেন। আর ওই অর্ডারের মাধ্যমেই এক একটা অর্ডার থেকে কি পরিমাণ ইনকাম হয় সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই আপনারা বুঝতে পারবেন। আমি একটা প্রোডাক্টে ক্লিক করে দিলাম, ওই প্রোডাক্টে কত টাকা ইনকাম হবে যদি আমি এই প্রোডাক্টটা সেল করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে আমি একটু লাইভ দেখাইতেছি, এখানে কোনো বানোয়াট কিছু নয় এবং এডিটের কোনো অপশন নাই। আমি আপনাদেরকে একদম সরাসরি লাইভ দেখাইতেছি। দেখেন এই প্রোডাক্টটা আমার কেনা হচ্ছে, আমার পাইকারি রেট আমাদেরকে self দিবে তিনশত উনানব্বই টাকা, আমরা এটা বিক্রি করতে পারবো আটশো টাকা। আমাদের কত টাকা লাভ হবে সেটা যদি আমি অর্ডার করব এটাতে ক্লিক করি তাহলে দেখতে পারবো। দেখেন আমার কিন্তু চারশত এগারো টাকা এখান থেকে লাভ হবে যদি আমি এই প্রোডাক্টটা সেল করে থাকি।
তাহলে আপনাদেরকে আরেকটা জিনিস আমি যদি দেখাই, আপনারা যদি এইরকম ভাবে প্রতিদিনে দুই থেকে তিনটা প্রোডাক্ট সেল দিতে পারেন তাহলে আপনাদের ইনকাম কোন পর্যায়ে দাঁড়ায় আপনারা একটু ভেবে চিন্তে দেখুন। আমরা যদি প্রতিদিন দুই থেকে তিনটা অর্ডার প্লেস করি, যদি ওই তিনটা থেকে তিনশো টাকা করে ইনকাম করি, এক একটা প্রোডাক্ট থেকে তিনশো করে যদি ইনকাম করি, তাহলে আমাদের ইনকাম হচ্ছে প্রতিদিনে নয়শো টাকা। আর আমরা কিন্তু শুধু তিনটা অর্ডার প্লেস করব না, আমরা প্রতিদিনে কোনোদিন পাঁচ থেকে দশটা অর্ডারও আমাদের আসবে, তাহলে তখন আমাদের ইনকাম হবে কত টাকা একটু ভেবে চিন্তে দেখেন। তো আমি যদি আরেকটা প্রোডাক্ট, আরো দু একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু ব্যাকে ক্লিক করে দিলাম। আপনারা কিন্তু আমাদের এই সেলফের দারাজ মতো লক্ষাধিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের এই সেলফের কিন্তু প্রোডাক্টগুলো সর্বাধিক ভালো এবং এখানে আমাদের এই প্রোডাক্টগুলো সব প্রোডাক্ট কিন্তু সেলফের নয়, এখানে ভালো আছে খারাপও রয়েছে। আপনারা ভালো কিভাবে বুঝবেন, খারাপ কিভাবে বুঝবেন, আমি যদি সেটা আপনাদের একটু দেখাই। আমি এখান থেকে একটু ব্যাকে চলে গেলাম। ব্যাকে আসার পরে আমি আবারও রিসেলিং প্রোডাক্টে ক্লিক করে দিলাম। রিসেলিং প্রোডাক্টে ক্লিক দেওয়ার পরে আমাদের এই রিসেলিং এর ভিতরে যে সর্বাধিক যে বিক্রিত প্রোডাক্টগুলো আমরা ওগুলো একটু চেক দিব যে আমরা আমাদের এই সেলফের ভিতরে সর্বাধিক বিক্রিত কোন প্রোডাক্টগুলো হয়েছে। তাহলে আমরা ওই প্রোডাক্টগুলো দেখেই কিন্তু এই যে দেখেন সর্বাধিক বিক্রিত, এখন সকল পণ্যতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো যে আমাদের এই সেলফে সর্বাধিক বিক্রিত কোন প্রোডাক্টগুলো রয়েছে এবং ওই প্রোডাক্টগুলো যদি নিয়ে আমরা কাজ করি তাহলে কিন্তু এই দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো সর্বাধিক বিক্রি হয়েছে আমাদের সেলফের ভিতরে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সেলফের ভিতরে সবচেয়ে ভালো যে প্রোডাক্টগুলো রয়েছে ভালো, এইসব প্রোডাক্ট হচ্ছে এই সর্বাধিক বিক্রিত। কারণ এখান থেকে মানুষ যেগুলো নিয়েছে, যেগুলো অর্ডার করেছে, যদি দেখাই যে আপনারা মানে যদি কিভাবে ভালো বলতেছে আমি সেটা যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটা ক্লিক করে দিলাম, একটা প্রোডাক্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে বিস্তারিত দেখুন এই অপশনে ক্লিক দেওয়ার পরে আমি যে ভালো বলতেছি, কেন ভালো বলতেছি এটার প্রমাণ হচ্ছে আমি আপনাদেরকে লাইভে দেখাইতেছি। দেখেন এই যে প্রোডাক্টটা দুইশত চুয়ান্ন রিভিউ দেওয়া আছে। আমরা যে প্রোডাক্টগুলো মানে ভালো কিভাবে বুঝবো সেটা আমরা এই রিভিউ দেখে, প্রোডাক্টের রিভিউ দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে প্রোডাক্টটি ভালো নাকি খারাপ। তাহলে রিভিউতে ক্লিক দেওয়ার পরে যদি আমি দেখি, একটু দেখাই আপনাদেরকে যে কাস্টমার যারা যারা নিয়েছে এখান থেকে তারাই কিন্তু এই কমেন্টগুলো, এই রিভিউগুলো তারাই দিয়েছে। তো আমি যদি দেখাই যে কাস্টমার কেমন রিভিউ দিল দিল এবং কি ভালো বলছে না খারাপ বলছে, দেখেন এই যে ভালো fast delivery and good product, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো একটি প্রোডাক্ট, কাস্টমার প্রোডাক্টটি পেয়ে খুব খুশি। মানে এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো, কাস্টমার পেয়ে অনেক খুশি। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এই প্রোডাক্টগুলো অনেক ভালো। তাহলে আমরা সব সময় যারা যারা কাজ করবেন, যারা শুরু করবেন, তারা শুরু করার পরে এই প্রোডাক্টগুলো নিয়ে সবচেয়ে বেশি কাজ করবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের সেলফের ভিতরে সবচেয়ে ভালো। তবে কিছু নতুন প্রোডাক্ট আপনারা যারা যারা নতুন কাজ করবেন রিস্ক পাওয়ার জন্য কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, কারণ অনলাইন জগতে নতুন প্রোডাক্ট ছাড়া কিন্তু আপনার অনলাইনে এটা রিস্ক করবেন না, কারণ নতুন নতুন প্রোডাক্ট কিন্তু অনলাইনে মানুষ অর্ডার করে। তার জন্য যে নতুন প্রোডাক্ট, এখানে যদি সকল পণ্য তো আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন, সকল পণ্যতে ক্লিক দেওয়ার পরে এখানে যত নতুন প্রোডাক্ট প্রতি দৈনিক যেই প্রোডাক্টগুলো পোস্ট করে এখানে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়েও কাজ করতে পারেন। তো এখান থেকে প্যাসিভ ইনকামের মাধ্যমে কত টাকা ইনকাম হয়, আমার কত টাকা ইনকাম হয়, আমার গ্রুপের কত টাকা ইনকাম হয়, সেটা তো আমি দেখাই দেখাইলাম আপনাদেরকে যে আমাদের টিম মেম্বারদের কত টাকা ইনকাম হয় প্যাসিভ ইনকামের মাধ্যমে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমার কত টাকা ইনকাম হয় এই self থেকে, আমি কত টাকা প্রতিদিন ইনকাম করি এই self থেকে, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি প্রথমেই থ্রি লাইন ডটে ক্লিক করে দিলাম। থ্রি লাইন ডটে ক্লিক দেওয়ার পরে এটা কি আমার প্রোফাইল কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, দেখেন এখানে আমার নাম দেওয়া আছে Md.Nizam Uddin. তারপর আমি এখান থেকে আমার প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে আমার self অ্যাকাউন্ট প্রোফাইল ভেরিফাই করা, আমার ছবি দেওয়া। আমি যদি এখান থেকে একটু ব্যাকে দিয়ে দেই, ব্যাকে দেওয়ার পরে এখানে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করে দিলাম। ফ্রিল্যান্সার অপশনে ক্লিক দেওয়ার পরে একটু নিচে চলে যাব। নিচে আসার পরে ইনকাম সামারিতে ক্লিক করে দেব। এখান থেকে আমরা আজকের দিনের ইনকাম চেক করব। আমি আজকের দিনের ইনকামে ক্লিক করে দিলাম। এইটা হচ্ছে আমার আজকের দিনের ইনকাম, আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা এইরকম ইনকাম করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে কাজ শুরু করতে হবে। তাহলে আপনারা এখনই একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর আপনারা অ্যাকাউন্ট তৈরি করার জন্য স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। কারণ আপনারা যদি আমার টিমে কাজ করতে চান, আমাদের self আলহেরা টিমে কাজ করতে চান, এখান থেকে আপনারা যদি ভালো কিছু করতে চান, আপনারা যদি অনলাইনে একটি ক্যারিয়ার তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি কিন্তু আপনার অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি আমার স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আপনি আমার টিম মেম্বার হয়ে যাবেন। আর আপনি কোর্স করার পরে কিন্তু আপনার সাপোর্ট দেওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে আপনি চব্বিশ ঘন্টা এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। সাপোর্ট নিয়ে আপনি কিন্তু অনলাইন থেকে একটি ক্যারিয়ার তৈরি করতে পারবেন। তো আমরা আজকের এই ভিডিওটি আর বেশি লং করব না। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ আপনারা যারা যারা এখনো শুরু করেননি, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এখনই স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি দিয়ে আমাদের টিমের সাথে যুক্ত হয়ে।